ক্লাস 7-এর প্রথম সামেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার একটি হাই স্কুলের প্রশ্নপত্র দেখে নাও, সাথে উত্তরগুলোও থাকবে, দেখতে থাকো। দেখো, তোমাদের প্রত্যেকটি স্কুলে 15 নম্বরের প্রশ্ন থাকবে প্রথম সামেটিভ পরীক্ষায়, 30 মিনিট সময় পাবে তোমরা। ভূগোলের প্রশ্নপত্র এই রকম প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, মানে এমসিকিউ। এখানে তিনটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়? চারটি অপশান রয়েছে, এর মধ্যে ঠিক হবে, উত্তর ঠিক হবে 13 লক্ষ গুণ বড়। একে দুই দাগে রয়েছে অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ, অপশান চারটি রয়েছে, উত্তর হবে কমে যায়। একে তিন দাগে রয়েছে বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম হলো, উত্তর হবে ব্যারোমিটার। এখানে চারটি অপশান রয়েছে, উত্তর হবে ব্যারোমিটার। এরপরে দুই দাগে রয়েছে দেখো শূন্যস্থান পূরণ করো, দুটো শূন্যস্থান পূরণ করতে হবে, দুটো 2 নাম্বার পাবে তোমরা এতে, আর কোনো কিন্তু অথবা প্রশ্ন নেই। প্রথম প্রশ্ন, ড্যাশ পরস্পর সমান্তরাল নয়, দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়, আর যদি সমান্তরাল হতো তাহলে হতো অক্ষরেখা বা সমাক্ষরেখা, এখানে উত্তর হবে দ্রাঘিমা রেখা। টাইগ্রিস ও ইউফ্রেটিস মিলিত প্রবাহের নাম হলো 7 এল আরব, এই দুটো নদীর মিলিত প্রবাহকে বলা হয় 7 এল আরব। এরপরে তিন দাগে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটা 2 মার্কসের প্রশ্ন, মানে 2 নম্বরের প্রশ্ন। এই দুটো প্রশ্ন আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, কক্ষপথ ও কক্ষতল কাকে বলে? তার মানে কক্ষপথ কাকে বলে 1 নাম্বার, আর কক্ষতল কাকে বলে 1 নাম্বার। অথবা চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়, কেন বলা হয়? এর চীনের ম্যানচেস্টার দেখো উত্তর লিখে দিচ্ছি, সাংহাইকে বলে, কেন বলে সেটা তো বড় উত্তর, সেটা আমি আর এখানে দিলাম না। এরপরে চার দাগে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে পরীক্ষার সময়। প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন, গ্রিনিচের সাথে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য কত? ভারতের প্রমাণ সময় কত ডিগ্রি দ্রাঘিমা দ্বারা নির্ধারিত হয়? প্রথম প্রশ্নের উত্তর হবে, অর্থাৎ গ্রিনিচের সাথে ভারতের সময়ের পার্থক্য হলো 5 ঘন্টা 30 মিনিট। আর ভারতের প্রমাণ সময় কত ডিগ্রি দ্রাঘিমা রেখা দ্বারা নির্ধারিত হয়? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। অথবা এশিয়ার উত্তরবাহিনী নদীগুলির নাম লেখো, এই নদীগুলি বন্যা প্রবণ কেন? এশিয়ার উত্তরবাহিনী নদীগুলির মধ্যে প্রধান তিনটি নদী রয়েছে। লেনা, এটা লেখা আছে লেনা, একটু কম বোঝা যাচ্ছে তাই তোমরা শুনে নাও, লেনা, ওব, ইনিসি, বা তোমাদের বইতে অনেক জায়গায় আছে ইয়েনিসি, এই তিনটি নদীর নাম লিখতে হবে। আর বন্যা প্রবণ কেন সেটা তোমরা বইতে অবশ্যই পেয়ে যাবে। এরপরে একদম শেষে 5 নম্বর 5 মার্কসের একটা প্রশ্ন রয়েছে, এখানে দুটো প্রশ্ন আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। বায়ুচাপের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করে লেখো, অথবা চীনের ইয়াংসি অববাহিকায় অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে এই হলো সম্পূর্ণ প্রশ্ন, তোমাদের দেখিয়ে দিলাম 15 মার্কসের ক্লাস 7-এর প্রথম সামেটিভ পরীক্ষার প্রশ্ন। আশা করি প্রশ্ন বুঝতে পেরেছো, ভালো করে দেখে নাও, এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।